এরে rokeya রে, আজকে একটা ঈদের দিন, আজকে তোর লগে আর দেয়া হইতো না অনেক।
Bachelor point season five নিয়ে এখন চলছে সবচেয়ে বেশি আলোচনা, কারণ কাবিলার জীবনে ফিরে এসেছে সেই রহস্যময় rokeya। কিন্তু প্রশ্ন হল, এবার rokeya কে? কেয়া পায়েল নামটা শোনা গেলেও দর্শকরা বলছেন নতুন মুখ দেখতে চান তারা, এমন কেউ যিনি এই চরিত্রকে একদম নতুন উচ্চতায় নিয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব rokeya চরিত্রের পেছনের গল্প, ভেতরের বিতর্ক আর দর্শকদের প্রতিক্রিয়া। তাহলে শুরু করা যাক। হাসির ঝড়, প্রেমের টানাপোড়েন আর ব্যাচেলার জীবনের পাগলাটে অ্যাডভেঞ্চার, এই তিনটেই মিলে তৈরি bachelorpoint, যা দু হাজার আঠারো সাল থেকে বাংলাদেশের টিভি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। পরিচালক কাজল আরিফিন অমির হাতে তৈরি এই সিরিজে kabila, habu, চাষি, pasha, নেহাল, তৌসিফ সবাই মিলে এক ব্যাচেলার পরিবারের হাস্যকর কিন্তু বাস্তব জীবন তুলে ধরেছেন। চারটি সিজনে চারশোরও বেশি এপিসোড, কোটি কোটি ভিউ আর সেই সঙ্গে অসংখ্য স্মৃতি। কিন্তু এক চরিত্র যাকে আমরা কখনো দেখিনি, তবু সবাই চিনি, rokeya, কাবিলার প্রেমিকা, যার সঙ্গে এতদিন শুধু ফোনে কথা হয়েছে। দর্শকরা বছর ধরে অপেক্ষা করেছে রোকেয়াকে সরাসরি দেখার জন্য, এবং অবশেষে সেই অপেক্ষার অবসান। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে শুরু হয়েছে bachelor point সিজন ফাইভ। এই সিজনে kabila তার পুরনো প্রেম রোকেয়াকে খুঁজছে, আর rokeya এসেছে নিজের স্বপ্ন নিয়ে, ইউরোপ, বিশেষ করে হাঙ্গেরি ট্রিপের পরিকল্পনা করছে। এখন প্রশ্ন, এই rokeya কতটা বদলে দেবে কাবিলার জীবন? রোম্যান্সের জায়গায় কি আবারও আসবে ঝগড়াঝাটি আর ড্রামা, নাকি ইভার সঙ্গে কাবিলার নতুন সম্পর্ক গড়ে উঠবে? সোশ্যাল মিডিয়ায় সিজন ফাইভ ইতিমধ্যেই ভাইরাল। কাবিলার rokeya এই হ্যাশট্যাগে লাখ লাখ ভিউ। দর্শকরা মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছেন। কেউ বলছেন কেয়া পায়েল পারফেক্ট, আবার কেউ খুঁজছেন অরিজিনাল রোকেয়ার ছায়া। এই বিতর্কই সিরিজটাকে আরও জীবন্ত করে তুলেছে। টিকটক থেকে ফেসবুক, ইউটিউব কমেন্টস সর্বত্র একটাই আলোচনা, রোকেয়াকে দেখা যাবে কবে? যাই হোক, একটা জিনিস পরিষ্কার, bachelorpoint শুধু হাসির সিরিজ নয়, এটা আমাদের প্রজন্মের জীবনের প্রতিচ্ছবি। কাবিলার রোকেয়ার গল্প হয়তো পর্দায়, কিন্তু অনুভূতিটা বাস্তব। পরবর্তী এপিসোডগুলোয় কি ঘটে তা জানার জন্য চোখ রাখুন সিরিজের পরবর্তী অংশে। আপনার মতে রোকেয়ার ভূমিকায় কে সবচেয়ে মানাবে? কমেন্টে জানিয়ে দিন। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
নেট নাই।
নাই কিনলে আর কত যে থাকবো না কিনলে। তোর আমি ফোনে টাকা পাঠাইনো, তোর নেট তো আনলকে তুই তো কথা কই খরচ করছ, তাহলে নেট।